বন্ধুরা, আজকে আমি উনিশশো সত্তর সালের নজন শীর্ষ অভিনেতা তাদের প্রথম সিনেমা প্রথম ছবিতে কত টাকা ফি পেয়েছিলেন এবং এই ছবির সময় তাদের বয়স কত ছিল সে সম্পর্কে আপনাদের জানাবো। নাম্বার এক, শশী কাপুর। বলিউডের একজন প্রবীণ এবং বহুমুখী অভিনেতা শশী কাপুরের নায়ক হিসাবে প্রথম ছবি ছিল উনিশশো একষট্টি সালের ধর্মপুত্র। এই ছবির জন্য তিনি ফি পেয়েছিলেন মাত্র একশো টাকা। নাম্বার দুই, জিতেন্দ্র। বলিউডের অন্যতম সফল ও জনপ্রিয় অভিনেতা জিতেন্দ্রের অভিনয় যাত্রা শুরু হয় মাত্র বাইশ বছর বয়সে। উনিশশো চৌষট্টি সালে মুক্তিপ্রাপ্ত গীত গায়া পাথরনে ছিল তার প্রথম ছবি। এই ছবির জন্য তিনি মাসে মাত্র একশো টাকা ফি পেতেন। টানা ছ মাস কাজ করলেও তার ফি এর পরিমাণ ছিল একই, কোনো অতিরিক্ত টাকা তিনি পাননি। সেই ক্ষুদ্র শুরু থেকেই তিনি নিজেকে ধীরে ধীরে বলিউডের জাম্পিং জ্যাক হিসাবে প্রতিষ্ঠিত করেন। নাম্বার তিন, সঞ্জয় খান। সঞ্জয় খানের প্রথম ছবি ছিল উনিশশো চৌষট্টি সালের দোস্তি। তখন তার বয়স ছিল মাত্র তেইশ বছর। এটি ছিল তার কেরিয়ারের শুরুর দিকের ছবি। তবে এই ছবির জন্য তিনি কোনো ধরনের ফি নেননি। তবে এই ছবিটি সে বছরই জাতীয় চলচ্চিত্র সেরা হিন্দি ফিল্মের সম্মান লাভ করেছিল। আর বক্স অফিসে হিট হওয়ার পর সঞ্জয় খান রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছিলেন। নাম্বার চার, সঞ্জীব কুমার। সঞ্জীব কুমার উনিশশো পঁয়ষট্টি সালে নিশান ছবিতে প্রধান অভিনেতা হিসাবে আত্মপ্রকাশ করেছিলেন। সেই ছবির সময় তার বয়স ছিল সাতাশ বছর। তার প্রথম ছবি ছিল হাম হিন্দুস্তানি উনিশশো ষাট সালে, যেখানে তিনি একটি ছোট চরিত্রে অভিনয় করেছিলেন। সঞ্জীব কুমার প্রথম ছবির জন্য কোনো ফি পেয়েছিলেন না, কারণ তিনি বিনামূল্যে কাজ করেছিলেন শুধুমাত্র বড় সুযোগ পাওয়ার জন্য। নাম্বার পাঁচ, রাজেশ খান্না। রাজেশ খান্নাকে হিন্দি সিনেমার প্রথম সুপারস্টার হিসাবে বিবেচনা করা হয়। তিনি উনিশশো ছেষট্টি সালে আখরি খাত ছবির মাধ্যমে বলিউডে প্রবেশ করেছিলেন। তখন তার বয়স ছিল তেইশ বছর। রাজেশ খান্না এই ছবির জন্য ফি পেয়েছিলেন এক লক্ষ টাকা। নাম্বার ছয়, বিনোদ খান্না। বলিউডের জনপ্রিয় অভিনেতা বিনোদ খান্না তার অভিনয় জীবন শুরু করেন উনিশশো আটষট্টি সালে মুক্তিপ্রাপ্ত মন কা মিত ছবির মাধ্যমে। মাত্র বাইশ বছর বয়সে তিনি এই ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয় করেন। এই ছবির জন্য তিনি কোনো ফি নেননি, কারণ তার একটাই লক্ষ্য ছিল নিজেকে একদিন বড় পর্দার হিসেবে দেখতে। নাম্বার সাত, অমিতাভ বচ্চন, যাকে বলা হয় বলিউডের মেগাস্টার। অমিতাভ বচ্চনের অভিনয় যাত্রা শুরু হয় উনিশশো উনসত্তর সালে সাত হিন্দুস্তানি ছবির মাধ্যমে। তখন তার বয়স ছিল সাতাশ বছর। অমিতাভ বচ্চন এই ছবির জন্য ফি হিসাবে পেয়েছিলেন মাত্র এক টাকা। নাম্বার আট, শত্রুঘ্ন সিনহা। শত্রুঘ্ন সিনহা উনিশশো উনসত্তর সালে মুক্তিপ্রাপ্ত সাজন ছবিতে একজন পুলিশ ইন্সপেক্টরের একটি ছোট চরিত্রে অভিনয় করেন। তখন তার বয়স ছিল তেইশ বছর। শত্রুঘ্ন সিনহা এই ছবিতে বিনামূল্যে কাজ করেছিলেন শুধুমাত্র নায়কের ভূমিকার বড় সুযোগ পাওয়ার জন্য। নাম্বার নয়, রাকেশ রোশন। অভিনেতা হিসেবে রাকেশ রোশনের প্রথম ছবি ছিল উনিশশো সত্তর সালে ঘর ঘর কি কাহানি। তখন তার বয়স ছিল মাত্র একুশ বছর। রাকেশ রোশন এই ছবির জন্য কত টাকা ফি পেয়েছিলেন এ বিষয়ে কোনো সঠিক তথ্য প্রকাশ্যে আসেনি।